প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হিন্দু ছেলে সন্তানদের অর্থসহ ছেচল্লিশটি নাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। ভিডিওতে কিছু আনকমন নাম রয়েছে যা অবশ্যই আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ক্রিয়ান অর্থ কর্ম সম্পাদন। সৌজস অর্থ প্রভাবশালী। অর্কব অর্থ সূর্যের কিরণ। সত্যার্থ অর্থ সত্যের তাৎপর্য। হৃদিত অর্থ পছন্দনীয়। ইহান অর্থ ঈশ্বরের কৃপা বা প্রত্যাশিত। মেঘায়ন অর্থ মেঘে ঢেকে যাওয়া। ধ্রুবজিৎ অর্থ স্থির বা অটল বিজয়ী। ধ্রুবক অর্থ অপরিবর্তনীয়। ত্রিধান অর্থ সর্বজ্ঞানী। শ্রেয়ান অর্থ মঙ্গলময়। ত্রিহান অর্থ সুন্দর। আদ্রিয়ান অর্থ শক্তিশালী। দীপনয়ন অর্থ আলোকিত করা। ত্রিশক অর্থ প্রধান ব্যক্তি বা ত্রিশূলের শক্তি। প্রিহান অর্থ প্রেম বা প্রেমময়। সোমার্ঘ অর্থ চাঁদের উৎসর্গ। রুদ্রীব অর্থ সাহসী বা রুদ্রের মতো। রুদ্রিত অর্থ পবিত্র বা সাহসী। অর্কজ অর্থ সূর্যের পুত্র। অর্কজিৎ অর্থ সূর্যের বিজয়ী। ত্রিশানদীপ অর্থ শিখা বিশিষ্ট প্রদীপ। দীপরাজ অর্থ আলোর রাজা। ত্রিপর্ণ অর্থ তিন পাতা বিশিষ্ট। শ্রেয়ম অর্থ শুভ বা মঙ্গলময়। ঋতম অর্থ সৎ, সত্য, পবিত্র। রূপম অর্থ সুন্দর বা সুদর্শন। উষান অর্থ ভোর বা প্রভাতকাল। ত্রিনভ অর্থ পথ প্রদর্শক বা সাতাশ। ত্রাণব অর্থ সূর্য। আরব অর্থ শান্তিপূর্ণ। তর্শন অর্থ প্রবল আগ্রহ।
পৃথিক অর্থ পৃথিবী বা ধরিত্রী। তীর্থম অর্থ একটি পবিত্র স্থান। ত্রিভান অর্থ তিনটি নদী। কৌশান অর্থ আনন্দিত। দেবার্থ অর্থ দেবতাদের জন্য উৎসর্গ। দেবান্ন অর্থ পবিত্র স্থান। অনুরাগ অর্থ ভক্তি বা আবেগ। ত্রিনাল অর্থ তিনগুণ। দেবার্ণব অর্থ স্বর্গীয় সমুদ্র। দেবাঙ্কন অর্থ ঈশ্বরের অঙ্কন। দেবাঞ্জন অর্থ ঈশ্বরের কাজল। দেবায়ন অর্থ ঈশ্বরের পথ। দীপার্ঘ অর্থ প্রদীপের আলোয় আলোকিত। কিয়ান অর্থ রাজা বা শাসক। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।